আপনারা সকলেই দেখেছেন, সকলেই জেনেছেন গোটা দেশে নির্বাচনের যে ফল কোন দিকে গড়িয়েছে। আমাদের অর্থাৎ বামপন্থীদের আমাদের যা স্বপ্ন ছিল, যা লড়াই ছিল, সেই লড়াই কিছুটা হলেও কিন্তু সাকসেসফুল। আপনারা তাকিয়ে দেখুন, আমাদের প্রধান লক্ষ্য ছিল বিজেপিকে পরাস্ত করা গোটা দেশের ক্ষেত্রে। দ্বিতীয় লক্ষ্য ছিল আমাদের রাজ্যে তৃণমূলকেও পরাস্ত করতে হবে। এই দুই শক্তি ছিল আমাদের রাজ্যের ক্ষেত্রে প্রধান শক্তি। ফলে বিজেপিকে যেন তেন প্রকারেণ পরাস্ত করতে হবে, কারণ বিজেপি দেশ চালাতে গিয়ে আমাদের দেশের বিরাট বড় ক্ষতি করেছে, আমাদের দেশের সংবিধানে হস্তক্ষেপ করেছে, আমাদের দেশের সার্বভৌমত্ব নষ্ট করেছে, ইতিহাস ভূগোল পাল্টানোর চেষ্টা হয়েছে। অন্যদিকে আমাদের দেশটাকে ধর্মের ভিত্তিতে ভাগ করার গভীর ষড়যন্ত্র চলছে। এই সময় যদি দেশটাকে রক্ষা করতে হয় তাহলে দেশের মানুষকে সেই দায়িত্ব নিতে হবে। এইটা ছিল আমাদের অ্যাপিল। মানুষ কিন্তু সেই দায়িত্ব পালন করেছে। নরেন্দ্র মোদীকে কিন্তু বিরাট বড় ধাক্কা দিল এই নির্বাচনে, কারণ নরেন্দ্র মোদীরা 300 পেরোতে পারল না, 400 পেরোতে পারল না, একক সংখ্যাগরিষ্ঠতা পেল না। এবার তাদের জোট নিয়ে সরকার করতে হবে। অর্থাৎ নরেন্দ্র মোদীদের যে স্বপ্ন, সেই স্বপ্নে কিন্তু আমাদের দেশের মানুষ বিরাট বড় ধাক্কা দিয়েছে। সেই জন্যই আমি অন্তত আমাদের দেশের জনগণকে, ভোটারদেরকে অভিনন্দন জানাই যে তারা অন্তত দেশটাকে রক্ষা করার যে দায়িত্ব সেটা কিন্তু পালন করেছে ভোটদানের মধ্য দিয়ে। অন্যদিকে আমাদের রাজ্যের দিকে তাকিয়ে দেখুন, আমাদের রাজ্যে একটা অতি প্রতিক্রিয়াশীল দল তৃণমূল, সে কিন্তু তার আসন কিছুটা হলেও বৃদ্ধি করেছে, বিজেপি পরাস্ত হয়েছে। আসলে লক্ষ্য যেহেতু বিজেপি ছিল, লক্ষ্য যেহেতু দিল্লি ছিল, সেই জন্যে আমাদের রাজ্যেও কিন্তু বিজেপিকে পরাস্ত করেছে। আমাদের রাজ্যের মানুষ কিন্তু সন্ত্রাস চায় না, দাঙ্গা চায় না। তৃণমূল সন্ত্রাস আক্রমণ করে, কিন্তু বিজেপির যে জাতি ধর্মের প্রশ্নে, জাতপাতের প্রশ্নে, রাজনীতি এবং ধর্ম যেভাবে মানুষের মধ্যে নিয়ে যায়, এখান থেকে মানুষ কিন্তু দূরে থাকতে চায়। সেই জন্যে এবারও কিন্তু বিজেপিকেও আমাদের রাজ্যের ভোটাররা তাকে পরাস্ত করেছে। অন্যদিকে বামপন্থীদের একটা সম্ভাবনা তৈরি হয়েছিল এবার, বিরাট বড় সম্ভাবনা, লড়াই সংগ্রামের মধ্য দিয়ে গোটা রাজ্যে একটা আলোড়ন তৈরি হয়েছিল। সেই আলোড়নের ভিত্তিতে বামপন্থীরা কিন্তু একটিও আসন পায়নি। আসন না পেলেও বামপন্থীরা কিন্তু তাদের ভোটের শতাংশের হারে এক ধাপ এগিয়েছে। অন্যদিকে বিরাট বড় অংশের শ্রমজীবী মানুষ তারা কিন্তু বামপন্থার পক্ষে আছে। আগামী দিন এই গরিব অংশের মানুষ, কৃষক, ছাত্র, যুবক, ক্ষেত মজুর, এরা কিন্তু বামপন্থার এই আন্দোলনে সামিল হবে। এবার কিছুটা হলেও আতঙ্কের মধ্যে মানুষ ভোট দিয়েছে, কারণ এবার দেখেছে যে বামপন্থা একেবারে তলানিতে থেকেই লড়াই করছে। এই বামপন্থার ভোটগুলোকে যদি আমরা বামপন্থাতেই দিয়ে দিই, বামফ্রন্টের পক্ষে যদি ভোটটা দিই, তাহলে শেষ পর্যন্ত আবার এই সমস্ত জায়গাতে বিজেপি জিতে যাবে না তো? ফলে মানুষের মধ্যে একটা সন্ত্রাস ছিল, ভয় ছিল, কোনোভাবেই যাতে বিজেপি জিততে না পারে। অন্যদিকে মুসলিম কমিউনিটির ভোটারদেরও বিরাট বড় আতঙ্ক ছিল যে বিজেপি যদি কোনোভাবে আবার জিতে আসে তাহলে আরও বড় বিপদ আমাদের সামনে উপস্থিত হবে। সেই জন্যই কিন্তু তারা বামপন্থাকে দুদিন পরে নিয়ে আসি, কিন্তু এই মুহূর্তে বিজেপিকে ঠেকাতে হবে। বিজেপিকে ঠেকানোর জন্যেই কিন্তু বামপন্থার কিছু ভোটও কিন্তু, গরিব মানুষের কিছু ভোটও কিন্তু তৃণমূলের দিকে গেছে। সেই জন্যে আমাদের গরিব অংশের মানুষের চিন্তা ভাবনা একেবারে উৎকৃষ্ট মানে এ বিষয়ে কিন্তু সন্দেহ নেই। আমাদের শুধু অন্বেষণ করতে হবে যে গরিব অংশের মানুষ বামপন্থার বাইরে কেন থাকবে, গরিব অংশের মানুষ কি ভাবছে, শ্রেণীর মানুষ কি ভাবছে, রাজ্যের মানুষ কি ভাবছে, আমাদের কোথায় ত্রুটি আছে, আমাদের কর্মীদের কোথায় ঘাটতি আছে, আমরা গ্রাসরুট লেভেলে কতটা কাজ করতে পারছি না, সেই বিষয়গুলোকে আমাদের অন্বেষণ করতে হবে। আমরা উপরে যতই বড় বড় প্রোগ্রাম কর্মসূচি করি না কেন, আমাদের শ্রেণীগতভাবে আমাদের সংগঠন একেবারে গ্রাসরুটস লেভেল থেকেই গড়ে ওঠে। সেই গ্রাসরুট লেভেলে কিছুটা হলেও ঘাটতি হয়েছে, খামতি হয়েছে। আমাদের সেই আবার পাড়া কমিটি, বুথ কমিটি, মানুষের সঙ্গে যোগাযোগ গড়ে তোলার কাজ আবার নিবিড়ভাবে করতে হবে।